নমস্কার বন্ধুরা, দিব্যশক্তি the divine চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারের অর্থাৎ ইংরাজি 2024 ও বাংলার 1431 সালের মহালয়ার সময়সূচি। বন্ধুরা, এবারের মহালয়া অনুষ্ঠিত হবে ইংরাজির 2রা অক্টোবর, বাংলার 15ই আশ্বিন বুধবার। এবারের মহালয়া অনুষ্ঠিত হবে ইংরাজির 2রা অক্টোবর, বাংলার 15ই আশ্বিন বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 1 অক্টোবর, বাংলার 14ই আশ্বিন মঙ্গলবার রাত্রি 9টা 7 মিনিট থেকে। অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 1 অক্টোবর, বাংলার 14ই আশ্বিন মঙ্গলবার রাত্রি 9টা 7 মিনিট থেকে। অমাবস্যা তিথি থাকবে ইংরাজির 2রা অক্টোবর, বাংলার 15ই আশ্বিন বুধবার রাত্রি 11টা 7 মিনিট পর্যন্ত। অমাবস্যা তিথি থাকবে ইংরাজির 2রা অক্টোবর, বাংলার 15ই আশ্বিন বুধবার রাত্রি 11টা 7 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে রইল মহালয়ার শুভেচ্ছা। আজ এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ধন্যবাদ।